বেটা বোঝে কিন্তু।
পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টার, ফতেপুর বাজার, ধামইরহাট, নওগাঁ। গুগল টিভি, টিভির আপডেট ভার্সন, যে ভার্সনটি সর্ববৃহৎ এবং সর্বশ্রেষ্ঠ একটা কালেকশন, যা মোহাম্মদ শামীম হোসেন ভাই পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টার থেকে কিনছেন এবং এখানে হুজুর সাহেব আমার তার হাতে তুলে দিচ্ছেন। পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টারের পক্ষ থেকে শামীম ভাইকে অসংখ্য ধন্যবাদ। তিনি একটি তার ছেলের পছন্দ অনুযায়ী টিভি কিনলেন, নাম হলো গুগল টিভি। এই টিভিতে যা যা পাবেন, কার্টুনের মধ্যে দেখা যাচ্ছে E50S, premium video তো থাকছেই, তার সাথে গুগল অ্যাসিস্ট্যান্ট, যেটাকে
E50S, Android 11।
বলা হয় যে গুগল অ্যাসিস্ট্যান্ট মানে কোনো টিভি যখন, এই যে টিভিটা আমরা ওপেন করে রাখছি, এই টিভিটি, এই যে গুগল অ্যাসিস্ট্যান্ট, গুগল অ্যাসিস্ট্যান্ট মানে রিমোটের মধ্যে যদি বলা হয় যে টিভিটি শাটডাউন দেওয়া হোক, আর রিমোটে কিছুই করতে হবে না, টিভিটি শাটডাউন হয়ে যাবে। আবার যদি বলা হয় হে টিভি তুমি ওপেন হও, টিভিটি ওপেন হয়ে যাবে। তার মানে গুগল অ্যাসিস্ট্যান্ট এমন একটা জিনিস যা অত্যাধুনিক মানের একটি প্রযুক্তি দেওয়া আছে এই টিভিতে। এরপরে নেটফ্লিক্স দেওয়া আছে, ইউটিউব দেওয়া আছে, সহ গুগল প্লে স্টোর তো আর থাকছেই। পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টারে এমন একটা আশ্চর্যজনক সুন্দর আধুনিক মানের একটা টিভি পাচ্ছেন আপনারা স্বল্প মূল্যে, অর্থাৎ মূল্যটা আপনাদেরকে বলে দিব একটু পরেই। এটার যে গেট আপ দিয়েছে, বাপরে বাপ, যার এমন একটি সুন্দর পিছনে ব্যাক কাভার দিয়েছে যা ওয়ালে হ্যাঙ্গিং করার জন্য অনেক সুন্দর মানের।
রিমোটটা দেখুন,
এরপরে রিমোট যেটা দেখা যাচ্ছে, এই টিভির রিমোটটা আসলে খুব স্মার্ট একটা রিমোট দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এরকম আধুনিক মানসম্মত পছন্দের রিমোট হয়তো অন্য কোনো রিমোটে নেই, যা ভিশনের এই টিভিটিতে এই রিমোটটি দেওয়া হয়েছে।
বাইরে কিছু ফ্যানও আছে,
আমরা একটু রিমোটটা একটু চালায় দেখব।
হবে না?
ঠিক আছে, কার্টুনটা রাখেন। দেখা যাচ্ছে পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টারে শুধু টিভি না, fridge, TV, AC, rice cooker, pressure cooker, গ্যাসের চুলা থেকে শুরু করে এভরিথিং, রুম হিটার, ফ্লাক্স, যা কিছু আছে আপনারা অনেক জিনিস পাবেন। দেখেন আমি এই টিভিটির খুলে দিয়েছেন, ঠিক আছে খুলে দিয়েছেন, ধন্যবাদ। আর আমরা গ্রাহকদেরকে দেখাতে পাচ্ছি না, তবে আপনারা যারা এ ধরনের স্মার্ট টিভি কিনতে চান, গুগল অ্যাসিস্ট্যান্ট, ভয়েস কন্ট্রোল এবং প্রিমিয়াম অ্যান্ড্রয়েড স্মার্ট টিভি আপনারা কিনতে পারেন পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টারে।
আমি থেকে ওখানে আসি ভাই, প্যাকেট করেন, আমি 5টা মিনিট আসছি।
এই টিভিটির এমআরপি রেট 29,500 টাকা, 29,500 টাকা এমআরপি রেট, কিন্তু আমরা শুধুমাত্র পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টার ডিলার point থেকে পাইকারি রেটে খুচরা মাল বিক্রয় করা হচ্ছে, যার মূল্য মাত্র 23,000 টাকা। আমরা 23,000 টাকা দিয়ে এই টিভিটি আজকে সেল করছি। প্রিয় দর্শক, আপনারা যারা পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টার থেকে আরও পণ্য কিনতে চান তারা অবশ্য অবশ্যই চলে আসবেন পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টারে এবং এই পণ্যগুলো কিনে আপনারা ইলেকট্রনিক্স পণ্যের ভুবন একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আরও দেখতে পাচ্ছেন যা ফ্লাক্স আছে, ফ্রিজ আছে, বিভিন্ন কালার কোয়ালিটি মানসম্মত এবং প্রত্যেকটা ফ্রিজের সঙ্গে আপনারা পেয়ে যাবেন ঈদ গিফট অফার, ঈদের ফুলঝুরি। ফ্রিজ তো নয়, মনে হয় একটা করে ড্রেসিং টেবিল। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আমাকেও দেখা যাচ্ছে, আমি দেখাতে চাচ্ছি না। দেখেন অসংখ্য সুন্দর মানের এবং কোয়ালিটি সম্পন্ন ফ্রিজ পাবেন পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টারে। এই ঈদে অফার চলছে, আপনারা অফার মূল্যে এই fridge, TV, AC, rice cooker, pressure cooker, গ্যাসের চুলা থেকে শুরু করে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা কিনতে পারেন। চলে আসুন পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টার। এই ঠিকানাটা আমি বলে দিব, পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টার, ফতেপুর বাজার, ধামইরহাট, নওগাঁ। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রতিবেদন সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তবে যারা নিতে চান, ডেসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে দেশে এবং বাংলাদেশের যে কোনো আনাচে কানাচে প্রত্যেকটা জেলাতে আপনারা কুরিয়ার সার্ভিসের সুবিধাটাও পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর দেরি করাচ্ছি না।